মামলা এফআইআর হয়েছে, এটা আসলে কিভাবে সে এফআইআর করছে এটা আমি জানি না, কারণ এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই। আমি তো জানি যে মামলা এফআইআর করে, এফআইআর করার আগে মামলা আগে ইয়া করে, তদন্ত করে, তারপরে মামলা এফআইআর করে। কিন্তু এটা মামলা করার সাথে সাথে এফআইআর হয়ে গেল, এটা কিভাবে হইলো, এটা আমার বোধগম্য না। তো এতটুকু আমি বলতে পারবো আপনাদের কাছে যে
এখানে আপনার ভাই,
দুজনে আমার ভাই, ইমরান খান স্বপন, এনায়েত খান খোকন এবং এবাদত খান, তিনজন আমার আপন বড় ভাই।
ঘটনাটা কি এবং ওই দিন কি হয়েছিল?
ঘটনাটা বলতে গেলে ওই দিন আমি ঢাকায় ছিলাম, ওই দিন আমি ঢাকায় ছিলাম। তো ঢাকা থেকে আসার পরে আমি সিসি ক্যামেরার ভিডিও ফুটেজগুলো দেখলাম, আর যতটুকু আমি শুনছি, আমি যতটুকু শুনছি যে আমার ভাই আমার ওই ভাইয়ের কাছে টাকা পায়, এক লক্ষ চোদ্দো টাকা পায়, যেটা চেক আছে ওনার কাছে। তো টাকা নাকি কিছুদিন যাবত চাইতেছে ওনার কাছে, তো টাকা চাইলে নাকি টাকা দিবে না, এরকম ওনার কাছে আমি আমার ভাইয়ের কাছে শুনছি, আমার ভাইয়ের কাছে শুনছি, আমার মেজো ভাইয়ের কাছে শুনছি। তো ওই দিন টাকা চাইছে, টাকা চাওয়ার পরে নাকি না করছে, আমি যতটুকু শুনলাম না করছে, টাকা চাইবে মানে দিতে পারবে না এখন, আর হুমকি দামকি দিছে আমার ভাইয়ের কাছে, মেজো ভাইয়ের কাছে আমি শুনলাম। আমি ঢাকা থেকে আসার পরে, তো ঢাকা থেকে আসার পরে আমি ঢাকায় ছিলাম, আমার ভাই আমাকে ফোন দিছে, হ্যাঁ আমার ওই ভাই আমাকে ফোন দিছে, আবাদত খান নয়ন, তুই কই? আমি আমি ঢাকা আসছি, বাড়িতে ভেজাল হয়েছে, তুই আ। তো এর আগেও আমার ভাইয়ের সাথে আমার মেজো ভাইয়ের মানে দুনো পক্ষেরই অনেকবার ইয়ে হয়েছে, আমি এগুলো মিট করে দিছি, আমি মিট করে দিছি, মিট করে দিছি। তো এই যাত্রা আমি ঢাকা থেকে আসার পরে দেখলাম যে সিসি ক্যামেরাতে যে আমার দুই ভাতিজা আনাজ খান এবং আহনাফ খান, এরা আইসা আমার ভাইকে, আমার মেজো ভাইকে এবং আমার আরেক ভাতিজা হ্যাঁ মিশালকে মারধর করছে, এবং আমার ভাবিকেও আমি সিসি ক্যামেরা যতটুকু দেখছি আমার ভাবিকে এরা এরা আক্রমণ করছে। হ্যাঁ এটা আবার এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, আমার ওই পাশের এলাকার গণ্যমান্য এরা ফিরে টিরে দিলাম, আমি দেখলাম সিসি ক্যামেরা দেখলাম, আপনারা দেখতে পারবেন। মূল বিষয় থানা পর্যন্ত আনাজ খান শুনছি যে আমার ভাই নয় মামলা করছে, তো মামলাটা আমি পড়ছি, পড়ার পর দেখলাম মামলাটা পুরোটাই মিথ্যে মামলা, যেটা সত্যি কথা মিথ্যে মামলা।
এটা পরে থানা পর্যন্ত কেন গেল?
কারণ আনাজ খান যে বসত বাড়ির কথা লেখছে, বসত বাড়ি হলো আমাদের মঠখোলায়, তো মঠখোলায় আমাদের তো কোনো জমি জমি সম্পদ নাই, আমার বাবারও নাই আমাদেরও নাই, যেটা সাফ কথা, আমাদের কোনো জমি সম্পদ নাই। এই বাড়িটা আমার তিন ভাই মিলে কিনছিল আগে, এখন দুই ভাইয়ের অধীনে আছে, এক ভাই বিক্রি করে চলে গেছে, এটা সত্যি কথা, এটার সাক্ষী আমি আছি। আমার আরেক চাচাতো ভাই আছে ওবায়দ খান, ওরা বিক্রি করে চলে গেছে আরেক ভাই। আর এখন দুই ভাইয়ের অধীনের মধ্যে তিন তিন ভাগের দুই ভাগের অংশ হলো এই
বলছি আনাজ খানের বাড়ি ঘর নাই
আনাজ খানের বাড়িঘর বলতে গেলে পৈতৃক সম্পত্তি আছে আমাদের এলাকায়, যেটা আমাদের সবারই, শুধু আমাদের একটা বাড়ি আছে, ওইটা আড়াই শতকের একটা বাড়ি আছে, ওইটা আমাদের পৈতৃক সম্পত্তি, ওইখানে শুধু আমার মা আর ছোট বোন থাকে।
এখানে মামলাটা মিথ্যাটা আপনি বলেন,
আর এখানে যারা মামলা যেটা দিছে এটার সম্পূর্ণ আমি দেখলাম যে এটা মিথ্যা মামলা, এটার কোনো অস্তিত্ব নেই মামলার, কারণ সে যে সম্পদের কথা জায়গার কথা লিখছে, এই জায়গা সম্পত্তি তো আমাদের নাই।
মামলা তো এফআইআর হয়েছে
মামলা এফআইআর হয়েছে, এটা আসলে কিভাবে সে এফআইআর করছে এটা আমি জানি না, কারণ এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই। আমি তো জানি যে মামলা এফআইআর করে, এফআইআর করার আগে মামলা আগে ইয়া করে, তদন্ত করে, তারপরে মামলা এফআইআর করে। কিন্তু এটা মামলা করার সাথে সাথে এফআইআর হয়ে গেল, এটা কিভাবে হইলো এটা আমার বোধগম্য না। তো এতটুকু আমি বলতে পারবো আপনাদের কাছে যে
এখানে আপনার ভাই আপনার ভাই অভিযোগ করছে যে আপনার ভাতিজা যে আনাস খান, সে যুব দলের ওয়ার্ডের সভাপতি হওয়ার পরে সে বেপরোয়া, এটা
দুজনে আমার ভাই। জি হ্যাঁ, সে যুবদলের আট নং ওয়ার্ডের যুবদলের সভাপতি আনাস খান, আট নং ওয়ার্ডের যুবদলের সভাপতি।
কে?
সে ছিল চিটাগাং, সে চিটাগাং ছিল, বিপদে পড়ে আমাদের এলাকায় আসছে, আসার পরে আমরা হেল্প করছি তাকে, ব্যবসা বাণিজ্য দেওয়াই দিছি। তারপরে সে আবার বিদেশ গেছিলো, বিদেশ যাওয়ার পরে বিদেশে মাইটার খায় আবার দেশে আসছে, বিদেশে থাকে নাই, সে দেশে আসছে। আসার পরে সে সরাইল দোকান দিছে, এর আগে দোকান দিছে, এর আগে দুই তিনবার দোকান দিছে, কালীগঞ্জ বাজার আমার সাথে দোকান দিছে, সরাইল দোকান দিছে।
যুব দলের নেতা হওয়ার পরে আপনার ভাতিজা বেপরোয়া, এটা এই অভিযোগটা
হ্যাঁ, যুবদলের এই তো ব্যাপার তো এটা স্পষ্ট দেখাই যাইতেছে, সে আপন কাকাকে এসে মারধর করতেছে, তার ছোট ভাইকে নিয়ে আসছে, এটা তো ব্যাপার হয়।
কেন?
কেন এটা ওই টাকা পায়, টাকা চাইলে মারধর করে বলে আমাকে, যে আমার মেজো ভাই টাকা।
আপনার ভাতিজার শক্তিটা কোথায়?
এখন আমার বাতিজার শক্তি আমি কিভাবে তো আমি জানি না আসলে তার শক্তিটা কোথায়, সে কোন থেকে শক্তি পাচ্ছে এটা আমি কিভাবে বলবো?
আনাস খানের শক্তিটা কোথায়?
তার শক্তিটা সে বলতে পারবে সে কোথা থেকে শক্তি পাচ্ছে। হ্যাঁ, বিএনপি সে করে, এটা কি তার শক্তি না আরো কোনো শক্তি আছে, এটা সে বলতে পারবে। যদি বিএনপি করার ক্ষেত্রে তার এত শক্তি হয় তাহলে এটা সে জানে, সে জানে।
আপনার ভাতিজা আগে আওয়ামী লীগে ছিল,
হ্যাঁ, আমি চিটাগং থাকতে তার কাছে অনেকবার কথা বলছি, সে তখন ছাত্রলীগ করতো, এটা সত্যি কথা। সে ছাত্র আনাস খান, সে ছাত্রলীগ করতো, এখন যুবদলের সভাপতি হয়েছে।
কে এখন যুবদল করে।
আর আনাস খান আমার আমার দোকানে যখন আমার কালীগঞ্জে দোকান ছিল, সে রফিক ঠাকুরের নির্বাচন করছে। সে আমার কাছে কয়েকবার বলছে যে আমি রফিক ঠাকুর নির্বাচন করতেছি। আমি কি কর অসুবিধা কি, এলাকা থাকলে তো কারো না কারো তদন্ত হবে।
তা আপনি বলতেছেন আপনার ভাতিজা আগে ছিল ছাত্রলীগে করতো, ছাত্রলীগের কর্মী, পাঁচ আগস্টের পরে সে বিএনপিতে গিয়ে যুবদলের ওয়ার্ড সভাপতি হয়েছে, এটা কিভাবে সম্ভব?
যে ছাত্রলীগ করতো, যে যে কর্মী ছিল, হ্যাঁ হয়েছে। হ্যাঁ, এটা আমি কি, এটা আসলে রাজনীতিবিদরা বলতে পারবে, আমি তো রাজনীতি করি না, এটা সত্যি কথা, আমি রাজনীতি করি না, রাজনীতির আশেপাশে আমার কোনো স্থান নাই, আমি রাজনীতি বুঝি না। তো এটা হয়তো বা যারা তাকে করছে তারা জানবে ভালো, আর সে জানবে ভালো সে কিভাবে যুব দলের সভাপতি হয়েছে।
আপনি এখন কি চান?
আমি চাই আমার ভাইয়েরা সবাই এক হয়ে থাকুক, মিলেমিশে থাকুক, ঝগড়াঝাটি না হোক। আর আমার ভাই যেহেতু এখানে অপদস্থ অপমান হয়েছে, সেও বিচার পাক, সুষ্ঠু বিচার পাক। হ্যাঁ, আমি চাই সুষ্ঠু বিচার পাক। হ্যাঁ, আর আর মামলা মিথ্যে মামলা দিয়েছে, আমি চাই এই মামলাটা প্রত্যাখ্যান করে হোক সরকারভাবে, এই মামলাটা পুরোটাই মিথ্যে।
মামলার ব্যাপারে কি বলবেন?
এটা যেহেতু এফআইআর করে ফেলছে তদন্তের আগে, এটা আমার কাছে অনুরোধ, আইনের কাছে অনুরোধ যে এই মামলাটা তদন্ত করা হোক, তদন্ত করা হোক, এবং এটা সম্পূর্ণ মিথ্যা মামলা আমার চোখে। কারণ আমি আমি এরার এরা সবারই আমি ভাই, এরও আমার চাচা, এও আমার ভাতিজা, আমি এর চাচা না, আমি কারো পক্ষে নাই।
আপনি তো কারো পক্ষে না।
আমি আমার বড় ভাইকে বলতেছি এটা অন্যায় হইতেছে তোমরা, আমার ভাইরও বলতেছি যে তোমরা এইগুলোর মধ্যে যাও না, এটা ঘরে বসে আমরা শেষ করি। এরা সবসময় বলে আসছে, আমার ভাতিজার আমি বলে আসছি যে আর এই ধরনের ইয়েতে যাইস না, এটা শেষ করি, ঘরে বসে শেষ করে দিই, পারিবারিক বিষয় আমরা পারিবারিক বিষয় শেষ করে দিই না, তারা এগুলো নিয়ে সবসময় উগ্রন্তি করে।